আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। একটা ডিম সিদ্ধ দিয়েছি সাবার জন্য। অনেক দিন পর চা বানালাম। চা আজকে সকালের নাস্তা চা আছে, আর ডিম সিদ্ধ দিয়েছি সাবার জন্য। আর সারামণি তো চা বিস্কিট খাবে। আর একটা ডিম ভাজবো, পান্তা ভাত আছে, আমি আর সাইদুলের বাবা। গতকালকে একটু তরকারি আছে, সাইদুল বাবা তা দিয়ে খাবে, আর আমি ডিম ভাজা দিয়ে খাবো। আর মুরগি বের করে রেখেছে, আজকে দুপুরে একটু চিকেন বিরিয়ানি রান্না করে দিব না। সারামণি তো গতকালকে বিরিয়ানি খায় না, এই জন্য মনটা অনেক খারাপ, এই জন্য আজকে মনে করলাম বের করি। তারপরে সাইদুলের বাবা আর আমি সকালে নাস্তা করে নিলাম পান্তা ভাত। তোমরা অনেকে আবার বলতে পারো যে শুক্রবার দিন কেন খাওয়া নয়, তোমার ননাস আছিল, সবাই আছিল। আমরা বলেছিলাম যে একটু সাদা পোলাও রোস্ট রান্না করে দিয়ে, বড়াপা বলতেছে আমি পোলাও খাবো না, আমি ভাত মাছই খাবো। এই জন্য শুক্রবার দিন ভাত মাছই রান্না করলাম। তারপরে তো ঘর দুয়ার গুছিয়ে প্রায় ঘন্টা তিনেক পর রান্নাঘরে চলে আসলাম। ঘর দুয়ার কি গুছানো দেখাবো, প্রতিদিনই তো তোমাদের সাথে শেয়ার করি। সকালে নাস্তা খাওয়ার পর থাল বাসন ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, মোছা সব রেডি করে নামাজ টামাজ পড়ে প্রায় 1টা বাজে রান্নাঘরে আসলাম। এই যে মুরগিটা কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। আর কড়াইতে এখন যে তেলের মধ্যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি পেঁয়াজটা দিয়ে দিব। চিকেন বিরিয়ানিটা রান্না করব। আর এই মুরগিটা দিয়েছিল, আমি এর আগে রোস্ট রান্না করেছিলাম না, সে যেই দিয়েছে সে আমাকে 4টা মুরগি দিয়েছে। সে আমার অতি ঘনিষ্ঠ আত্মীয়, আমি সেই নামটা তোমাদের সাথে শেয়ার করব না। আমি সেই একদিন রোস্ট রান্না করে দিলাম, আরেকদিন এই যে বিরিয়ানি রান্না করে দিতেছি। তারপর বড়াপা তো গতকালকে বলেছিলাম রোস্ট পোলাও রান্না করে, বড়াপা খায়নি, বড়াপা ভাত মাছে খেয়ে তৃপ্তি পেয়েছে। তারপর গতকালকে তো আর রোস্ট পোলাও রান্না করি না, সারা মনে মনটা একটু খারাপই, মানে সারা সপ্তাহে যদি ডালদা ভাত খাওয়া সারা মনে কোনো কষ্ট না, কিন্তু শুক্রবার আসলে একটু রোস্ট বাড়ি মানে পোলাও আর মুরগির গোস্ত তোমার যাই রান্না করে একটু পোলাও রান্না করতে হবে, এটাই সারা মনের আবদার, আর কিছুই না।
আলহামদুলিল্লাহ আজকে পোলাও মাংস রান্না হচ্ছে, সারামণি তো অনেকটাই খুশি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিলাম, আর আমার হাতে বানানো মশলা সেটা দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়া, এই ও আর লবণ দিব, আর দিব তেহারির একটু মশলা দিব। chicken biryani যেহেতু একটু তেহারি মশলা দিই, আমার ঘরে একটু তেহারি মশলা আছে তাই দিলাম। এই যে অল্প দিব, বেশি পরিমাণ দিব না, কারণ আমার হাতে বানানো মশলাটা দেওয়া হয়েছে, এটা অল্পই পরিমাণ দিলাম। পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিই। আর মুরগিগুলোকে আমি 8 টুকরা করব, 2টা মুরগি নিয়েছি, 2টা মুরগি ছিল আর কই পাবো, 2টা মুরগি নিলাম, 2টা মুরগিকে 8 টুকরা করব। পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিই। আর পাশে চুলায় আলুটা ভেজে নেই, একটু জর্দা রং দিয়েছি, আলুটা একটু ভেজে দিলে সাবা খুব পছন্দ করে, এই জন্য মনে করলাম আজকে একটু আলুটা ভেজে দিই। মশলা তো ভালোভাবে কষানো হলো, এখন দিয়ে দিই মুরগি গোস্ত আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিই।
অনেকক্ষণ ধরে তো মুরগি গোস্তটা কষানো হয়েছে। এখন এর মধ্যে দুধ দিয়ে দিব, পানি তো দেবো না, দুধ দিয়ে রান্না করলাম। দুধ দিয়ে কিছুক্ষণ রান্না করি, তারপরে বিরিয়ানিটা বসিয়ে দিব না। তারপর তো মুরগি গোস্তটা হয়ে গেল, আমি আলুটাও দিয়ে দিয়েছিলাম। এখন আমি গ্রেভি থেকে মুরগি গোস্তটা আলাদা করে নিই। ঝুলে থেকে মুরগি গোস্তগুলো আলাদা করে ফেলেছি। আর এখানে চাল দিয়ে দিই। আজকে 250 গ্রাম চাল নিয়েছি, 1 কেজির অর্ধেক নিয়েছি। তারপরে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গ্রেভির মধ্যে কিছুক্ষণ চালটাকে ভেজে নিই। আর একটু তেল লাগবে, আমি আর একটু তেল দিব আর লবণ দিব। তারপর তো পরিমাণ মতন পানি দিয়ে পোলাওটা বসিয়ে দিয়েছিলাম, গরম পানি দিয়ে। এখন একটা নাড়া দিব, নাড়া দিয়ে তার উপরে মুরগি গোস্তগুলো বিছিয়ে দিব। পোলাওটা এতে খুব সুন্দর ঝরঝরা হয়, ভালোও লাগে। এই যে নাড়া দেওয়া হয়ে গেছে, এখন উপরে মুরগি গোস্তটা বিছিয়ে দিই। আরও 15-20 মিনিট ভাপে রাখি, তারপরে খাওয়া দাওয়া হবে না। সাইদুল বাবা তো নামাজ পড়তে চলে গেছে মসজিদে, সে আসুক। প্রায় 20 মিনিট পরে চলে আসলাম চুলা থেকে নামিয়ে। এখন একটা ভালোভাবে নাড়া দিই, পোলাওর সাথে মুরগি গোস্তটা মিক্সড করে ফেলি। এই যে হয়ে গেছে আমার চিকেন বিরিয়ানি। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে। একটু সাদা সাদা হলে সাইদুল বাবার কাছে ভালোই লাগে, বেশি মশলা দিলে সে খেতে চায় না। তারপর তো নামাজ পড়ে চলে আসলে আমরা খাবারটা টেবিলে নিয়ে গেলাম, আমরা খেতেও বসে পড়লাম। সাবা এখন খাবে না, ওর যখন মন চায় তখনই খাবে না। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল আজকে বিরিয়ানিটা।
দুপুরে খাওয়া দাওয়ার পর তো আর ভিডিও করা হয়নি। সন্ধ্যার নামাজ পড়ে রান্নাঘরে চলে আসলাম। সাইদুল বাবার নারিকেল ভেঙে দিয়েছিল, সেটাকে কুড়িয়ে এখন মিঠাই দিয়ে পাক দিয়ে নিতেছি। অনেকদিন হবে সাবা কাটা পিঠা মানে খেতে চাইতেছে, এজন্য মনে করলাম একটু নারিকেল যেহেতু আছে ভেঙে পাক দিয়ে নিই, তারপরে একদিন বানিয়ে দিব ওকে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।